বন্ধুরা, আজকে এমন একটা কম্পেয়ার ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা নিয়ে বাইকারদের মধ্যে সবসময় দ্বিধাদ্বন্দ্বই চলে। একদিকে Yamaha R15M আর অন্যদিকে CFMoto 300SR। অনেকেই বলে R15M তো কিং, আবার অনেকে বলে ভাই, 150 সিসি আর 300 সিসি এই তুলনা তো অসমান। তবে আসল সত্যিটা কি? কোনটা আপনাকে রাস্তায় দেবে পাওয়ার আর কোনটা দেবে ব্র্যান্ড ভ্যালু? আজকে ভিডিওতে জানবেন দুই বাইকের পারফরমেন্স, ফিচার, প্রাইস এবং রিয়েল রোড ফিলিংস। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। Yamaha R15M হচ্ছে একটি জাপানিজ বাইক, যার প্রতি বাংলাদেশের বাইকারদের দীর্ঘদিনের ভালোবাসা, ব্র্যান্ডের প্রতি বিশ্বাস, ট্র্যাক ইন্সপায়ার ডিজাইন, ফিনিশিং আর বিল্ড কোয়ালিটি এক কথায় দুর্দান্ত। অন্যদিকে CFMoto 300SR আসছে চাইনিজ ব্র্যান্ড হলেও এর ইঞ্জিনিয়ারিং ও ডিজাইন ইউরোপিয়ান টাচে করা। আধুনিক ফিচার, লুক ও গ্ল্যামারে ভরপুর। ওভারঅল ফিনিশিং ও পারফরমেন্সে অনেক উন্নত। দুই বাইকের মাঝে আধুনিক প্রযুক্তির ছোঁয়া আছে। R15M traction control system, quick shifter, colourful TFT display এবং ডুয়াল চ্যানেল ABS আর এলইডি লাইটিং সিস্টেম রয়েছে। এদিকে CFMoto 300SR এটাও প্রায় same. TFT display, traction control, quick shifter, slipper clutch এবং EFI engine ম্যাপিংয়ের মতো আধুনিক টেকনোলজি রয়েছে। ফিচারের দিক দিয়ে সত্যি বলতে গেলে সিএফ মোটো অনেক কিছুই অফার করে কম দামে। R15M বাংলাদেশের দাম প্রায় 6,75,000 টাকা। জাপানিজ ব্র্যান্ড, তাই দামটা একটু বেশি হলেও অনেকে লাইক করে। আর সিএফ মোটো বাংলাদেশের দাম প্রায় 4,50,000 টাকা। প্রায় 2 লাখ টাকার কমে বেশি সিসি, বেশি পাওয়ার এবং আধুনিক ফিচার পেয়ে যাচ্ছেন। এর মানে আপনি আরও একটা জিক্সার মনোটন কিনতে পারবেন। কেউ কেউ মজা করে বলেন, এই দামে একটা জিক্সার এসএফ, হেলমেট এবং গ্লাভস কিনে ফেলতে পারবেন। Yamaha R15M রয়েছে 155 সিসি লিকুইড কুলড ভিভিএ ইঞ্জিন। 0 থেকে 100 কিলোমিটার পার আওয়ার যেতে মাত্র 10 থেকে 11 সেকেন্ড লাগে। আর সিএফ মোটরে রয়েছে 298 CC liquid cooled single cylinder. 0 থেকে 100 কিলোমিটার পার আওয়ার যেতে মাত্র 7 থেকে 8 সেকেন্ড লাগবে। পাওয়ার এবং অ্যাক্সিলারেশনে CFMoto 300SR অনেকটাই এগিয়ে। টপ স্পিড ও মাইলেজের কথা বলতে গেলে Yamaha R15M এর top speed 155 kilometre per hour, mileage পাওয়া যায় 40 থেকে 45 কিলোমিটার। আর CFMoto 300SR top speed 165 থেকে 170 কিলোমিটার পার আওয়ার। সিএফ মোটরের মাইলেজ পাওয়া যায় 30 থেকে 35 কিলোমিটার। যদি আপনি মাইলেজ প্রেমী হন, তাহলে R15M আপনার জন্য বেস্ট। আর যদি আপনি স্পিড লাভার হন, তাহলে 300SR আপনাকে দেবে স্যাটিসফ্যাকশন। আমার মতে যে এত দামি গাড়ি কিনতে পারবে, তার কাছে মাইলেজ ম্যাটার করে না। R15M sporting riding, টল রাইডারদের জন্য পারফেক্ট, তবে লং রাইডে ব্যাক পেইন হতে পারে।
CF motor comfortable, upright, sporty, সব রাইডারদের জন্য উপযোগী। মানে আপনি যদি 5 ফুট 5 ইঞ্চি হন, তাহলে আপনার জন্য বেস্ট। আর লং রাইডে সুইটেবল সাসপেনশন পাবেন। Overall CFMoto 300SR long touring, city cruising সব মিলিয়ে বেশি কমফোর্ট অফার করে। R15M অনেকদিন ধরে একই ডিজাইন ধরে রেখেছে। অনেকেরই হয়তো একঘেয়ে লাগতে শুরু করেছে। বাজারে নতুন কিছু চান অনেক বাইকাররা। আর ইয়ামাহা কোম্পানি যদি তাদের বাইকের দাম না কমায়, তাহলে হয়তো তাদের কোম্পানি নোকিয়া কোম্পানির মতো হয়ে যেতে পারে। CFMoto 300SR এর futuristic look, LED speed, aggressive graphics অনেকে এক্সাইট করে। এখন বাইক শুধু মাইলেজ বা স্পিড না, লুকও একটা বড় বিষয়। R15M এর বড় সুবিধা, রিসেল ভ্যালু অনেক ভালো। ইয়ামাহার নামেই বাইক বিক্রি হয়ে যায়। মানে আপনি যদি সেল করে দিতে চান, সেটা সহজে করতে পারবেন। সিএফ মোটর নামটা এখন বাংলাদেশে নতুন, তবে যারা চালিয়েছে তারা বলছে পারফরমেন্সে কোনো কমতি নেই। এখন প্রশ্ন, আপনি কি ব্র্যান্ড ভ্যালু চান নাকি আধুনিক ফিচার চান কম দামে? আপনি যদি হন মাইলেজ প্রেমী, ইয়ামাহা লাভার ও লুকস ও রিসেল চান, তাহলে Yamaha R15M আপনার জন্য সেরা। আর আপনি যদি চান পাওয়ার, নতুনত্ব, কমফোর্ট ও ফিচার, তাহলে CFMoto 300SR নিঃসন্দেহে সেরা অপশন। বন্ধুরা, আমি কোনো বাইককে খারাপ বলিনি, আমি শুধু বলেছি কে কোন জায়গায় টপ করেছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি কিনবেন। কমেন্টে লিখুন আপনার মতে সেরা বাইক কোনটা, Yamaha R15M না CFMoto 300SR। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটির সাথেই থাকুন।